Hello my all guys, দেখতেই পাচ্ছ তোমার দেব হচ্ছে রঘু ডাকাতের জন্য পৌঁছে গেছে হচ্ছে দুবাইতে। তো পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই বলো।
চেনা মানুষও তো অনেক সময় ভুল বোঝে।
তারা তাদের সুবিধা মতন বোঝে। মানে আমি কতটা তাদের হেল্প করলাম বা কতটা সে আমার কাছ থেকে পেলো তার হিসাবে সে আমাকে জাজ করছে। কিন্তু আমি যতই ভালো মানুষ হই না কেন, তারা তাদের মতো করেই আমাকে জাজ করে কতটা পেলো কতটা পেলো না। এটা তো নর্মাল, এটা নর্মাল, নিউ নর্মাল অলসো। মানে আমাদের জাস্ট এই ইনসিডেন্টটা বলছি কে, এই যে আমরা প্রচুর ভিড়, একটা আমার সিকিউরিটি যে ছিল সে একটা ছেলেকে সই দিয়েছিল, আমি এসে তাকে অনেকটাই মানে বকলাম, এ করলাম, দেখো বস, একশো মিটার আগে তোমার দায়িত্ব, ও যদি একশো মিটারের মধ্যে যদি ঢুকে যায় তুমি আর তাকে হাত লাগাতে পারবে না, কারণ সে জানে ঝগড়া করে লড়াই করে সে আমার কাছে এসছে, কিন্তু হ্যাঁ সে অলরেডি হিরো হয়ে গেছে আমার সামনে।
অবশেষে দেবের মুখে শোনা গেল যে দেব হচ্ছে কাউকে বলে দেয়নি যে তার স্টেজ অবধি যদি কেউ চলেও আসে, কোনো অডিয়েন্স ওপরে মানে স্টেজ অবধি উঠে যায়, তাকে মানে ঘাড় ধাক্কা দিয়ে বা নিচে ফেলে দিতে। কিন্তু এর আগে অনেক ভিডিওতে দেখা গেছে এটা হয়েছে। তো যেই কারণে অনেক জনগণ অনেক মন্তব্য করেছে, কিন্তু দেব এখানে পুরো ক্লিয়ার বলেই দিল যে আমি ওটা কাউকে বলিনি করতে, আর আমার পারমিশন দেওয়াই আছে, যদি এত অবধি কেউ চলে আসতে পারে তুমি তাকে হাত গায়ে হাত দিতে পারো না, কারণ সে অনেক কষ্ট করে আমার সাথে দেখা করবে বলেই এসেছে। কিন্তু দেবের যে বডিগার্ড তারা হচ্ছে তাদের মানে গার্ড দেওয়ার জন্য তাদের অডিয়েন্সের কথাও ভাবে না। তো দেব বলল যে এতে আমার কিছু করার নেই। তাহলে জনগণ এখানে কি বোঝাতে চাইলো সেটা তোমরা বুঝেই নাও, কারণ এখানে হচ্ছে জনগণকেও দেখতে হবে, দেবকেও দেখতে হবে। দেখতেই পাচ্ছ দুবাইয়ে তোমার অবশেষে দেব চলে এসেছে, আর কত সেলফি কত অডিয়েন্স দেখতেই পাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব আর প্লিজ একটুখানি শেয়ার বাটনটা প্রেস করে দিও।
Thank you Nilayan. এবার মেগাস্টার দেব, আর একটা বড় জোরে হাততালি হয়ে যাক।
Thank you Sujita, thank you so much. নমস্কার, প্রণাম, বড়দেরকে প্রণাম, এবং আমার থেকে যারা একটু ছোট আছেন বা আমি যারা আমার বয়সে আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। ইয়া, ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় অনেকের সাথে আজকে আমার সেকেন্ড টাইম দেখা আপনার খাদান। Thank you so much. Anirban খুব গুছিয়ে বলতে পারে, আমি ওর মতন এতটা গুছিয়ে বলতে পারি না। নীলায়ন খুব গুছিয়ে গাইতে পারে, আমি সেরকম গাইতে পারি না। আমি মাঝামাঝি কোথাও একটা রাস্তা খুঁজে বার করছি। ইয়া, আবার ফিরে আসে একটাই কারণ কি, বাংলা ভাষাকে সেলিব্রেশন করা, বাংলা ভাষাকে সেলিব্রেট করা, সেই জন্যই আবার ফিরে আসা। আমার স্বপ্ন এটাই কি বাংলা ছবিকে কিভাবে আমরা বাংলার বাইরে, ভারতের বাইরে নিয়ে যাব, এবং তার মানে এটাই পদক্ষেপ। তার জন্য আপনাদের মতন মানুষের সহযোগিতা লাগবে। যদি ভালো লেগে থাকে তো চেষ্টা করবেন অন্যান্য ছবিগুলো সুদীপ দা বা এদিকে চাপ দেবেন। যখনই কিছু ভালো ছবি শুনবেন, সেটা আমার হোক বা অন্য কোনো পরিচালক প্রযোজকদের বা অন্য কোনো নায়কের হোক, এদিকে চাপ দেবেন, এদিকে অন্য নিয়ে এসো। আমি জানি না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমি হয়তো আজকে দুবাইতে আছি, হয়তো কেউ কানাডায় এটা দেখছেন বা আমেরিকায় দেখছেন। প্লিজ বাংলা ছবিকে সেলিব্রেট করবেন, বাংলা ছবি দেখবেন। এবং আমার মনে হয় আজকের দিনে অনেক ভালো ভালো বাংলা ছবি হচ্ছে, অনেক ভালো ভালো প্রযোজক, অনেক ভালো ভালো ইউনো ডিরেক্টরস, অ্যাক্টার্স, অ্যাক্ট্রেস, সবাই খুব ভালো কাজ করছে। এটুকুই বলবো, বাকিটা বাকি সংলাপ যেটা অনির্বাণ বললো সিনেমার মধ্যে। Thank you so much once again, Shubho Bijoya আপনাদের সকলকে।
Thank you, thank you Dev.
Uh, thank you, Satyajit Babu. Thank you so much for again helping us and again supporting us. Thank you so much.
Thank you Dev. আমরা স্টার্ট করছি সিনেমাটা, আমরা অনেক লেট চলছে। Thank you.
দাদা, আপনারা সাইড দেন প্লিজ।
দাদা।